আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Brand Canvas presents the Hustlers Show episode 2 এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফারুক নাহিদ এবং আমার সাথে বরাবরের মধ্যে কোস্ট হিসেবে উপস্থিত আছে শিমু, এবং আজকে আমাদের মাঝে গেস্ট হিসেবে উপস্থিত আছেন আচ্ছাদন সহ যিনি তিনটি ব্র্যান্ডকে পরিচালনা করছেন ইবতিদা Idris আপু। আপুকে স্টেজে তোলার জন্য অনুরোধ করছি। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান,
হ্যালো,
ইসলাম ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো। ফার্স্টে জিজ্ঞেস করতে চাই আপু, কি নিয়ে ব্যস্ততা চলতেছে এখন?
এখন আপাতত তিনটা বিজনেস নিয়ে খুবই ব্যস্ততম একটা সময় পার করছি, সাথে পড়ালেখা তো চলছে।
ওকে, আর আমরা ফার্স্ট কোশ্চেনে চলে যাই আপু। আচ্ছাদন, ইবতিদাস ইলাস্ট্রেশন এন্ড মুরালিক, এই তিনটি ব্র্যান্ডের মধ্যে পার্থক্যটা আপনি কিভাবে দেখেন? তিনটি ব্র্যান্ডের আসলে ডিফারেন্স কি বা আপনার চোখে পার্থক্যটা কি?
তিন ব্র্যান্ডের মধ্যে পার্থক্য আসলে আমি ওভাবে করতে পারবো না, কারণ তিনটা ব্র্যান্ডই আমার নিজের এবং তিনটা ব্র্যান্ডকেই আমি হচ্ছে নিজের বাচ্চার মতো বড় করছি একদম ছোট বয়স বয়স থেকে। তবুও যদি পার্থক্য বলতে হয়, সেক্ষেত্রে আচ্ছাদন হচ্ছে আমার একদম প্রথমের একটা ব্র্যান্ড, যেটা আমি সবার ফার্স্টে খুলেছিলাম। এই ব্র্যান্ডটা খোলা হয়েছিল 2019-এর দিকে, যখন কোভিড আমরা ফেস করি ওই মোমেন্টটাতে। এটা একদম প্রথম দিকে ছিল একদম মাস্ক রিলেটেড একটা পেজ, তারপর ওখান থেকে আস্তে আস্তে বিল্ড আপ করতে শুরু করি এবং সেটা হয়ে যায় তোমার রং তুলির ছোঁয়াতে কিছু কাস্টমাইজ জিনিসের পেজ। আর ইবতিদাজ ইলাস্ট্রেশনটা মূলতই পুরাটাই হচ্ছে ডিজিটাল বেসড একটা পেজ। ওখানে আমি আমার নিজের ক্রিয়েটিভিটি গুলোকে হচ্ছে প্রেজেন্ট করি। ওখানে ডিজিটাল পোর্ট্রেট এবং বিভিন্ন কমিশন ওয়ার্কের কাজ করা হয়। আর মুরালিক যে পেজটা, সেটাও হচ্ছে একটা ক্রিয়েটিভ পেজ। ওখানে হচ্ছে আমরা ওয়ালের বিভিন্ন মুরালের কাজ করে থাকি।
Okay, thank you so much আপু। শিমুর কাছে চলে যাই।
আচ্ছা আপু, আপনার ব্র্যান্ডগুলো দেখে আসলেই অবাক লাগে আপু, প্রত্যেকটা ব্র্যান্ডই তার নিজস্ব জায়গা থেকে স্বতন্ত্র এবং সফল। তো আমার প্রশ্নটা সেখানেই আসে যে তিনটা আলাদা আলাদা ব্র্যান্ড তৈরি করার পরিকল্পনা আপনার মাথায় আসলে কিভাবে আসে? এই ব্র্যান্ড পরিচালনার ক্ষেত্রে আপনার মোটিভেশনের গল্পটাই আসলে শুনতে চাচ্ছি।
আচ্ছা, তিনটা ব্র্যান্ড আসলে খোলার পিছনে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি ব্যাকগ্রাউন্ড আছে। প্রথমেই বলি ইলাস্ট্রেশনের কথা। আমি খুব ছোট বয়স থেকে হচ্ছে ছবি আঁকা হচ্ছে আমার একটা নেশা বলতে পারো। যেহেতু আমি আমার ফ্যামিলির একদম ছোট, সো সেই ক্ষেত্রে দেখা গেছে আমি মূলত সবসময় সবার কাছ থেকে খুবই কম সময় পেতাম, খেলাধুলা বলো, ইভেন প্যারেন্টস টাইম বলো, এইসব জায়গাগুলো থেকে। সো যখন হচ্ছে আমার খেলাধুলার বয়স শুরু হলো বা হাতে খড়ির যে টাইমটা, তখন আমার ফ্যামিলি ডিসাইড করলো যে হাঁড়ি পাতিল, টয়েস এই জিনিসগুলো না দিয়ে why not okay আমরা হচ্ছে রং তুলি জিনিসটা দেই, ওইটার সাথে ইন্ট্রোডিউস করাই, এতে করে টাইমও ভালো পাস হবে। সো ওখান থেকেই বেসিক্যালি আমার হচ্ছে ছবি আঁকার প্রতি নেশাটা তৈরি হয়। সো ওভার the time যখন আমি সোশ্যাল মিডিয়াতে আসি এবং যখন দেখি যে এখানে আসলে সবাই নিজেদের ক্রিয়েটিভিটি গুলাকে প্রেজেন্ট করতেছে, তখন আমার মনে হলো যে why not let's open a page. And এই পেজটা খোলার পিছনে সব থেকে বেশি আমাকে পুশ করেছে আমার বেস্ট ফ্রেন্ড। ও আমাকে সবার ফার্স্টে বলেছিল যে তুই যেহেতু এত ভালো ছবি আঁকিস, তো তোর উচিত হচ্ছে যে একটা পেজ খোলা এন্ড ওখানে হচ্ছে এই জিনিসগুলো দেওয়া। এখন ইবতিদাজ ইলাস্ট্রেশন পেজ তোমরা ভিজিট করলে দেখতে পারবে ওখানে মোস্ট অফ the আর্টই হচ্ছে তোমার ডিজিটাল বেসড আর্ট। এখন ডিজিটাল আর্টের পিছনে ঢোকার পরেও হচ্ছে একটা স্টোরি আছে, সেটা হচ্ছে আমি সবসময় ট্রেডিশনাল আর্ট করতাম।
হ্যাঁ।
তো যখন আমি সোশ্যাল মিডিয়াতে আসি তখন দেখছি অনেক মানুষ হচ্ছে ডিজিটাল আর্ট করে। আমি তখন এই টার্মটার সাথে একেবারেই পরিচিত ছিলাম না। সো তখন আমি দেখলাম যে আসলে এই জিনিসটা কি, কিভাবে এই জিনিসটাকে রিপ্রেজেন্ট করা যায়। তো আমি ইউটিউবে সার্চ করা শুরু করলাম যে কিভাবে ডিজিটাল আর্ট করতে হয়, এটার জন্য একটা স্মার্টফোন থাকতে হবে, স্টাইলার্স থাকতে হবে। সো তখন আমি এতই ছোট যে আমার নিজের কোনো ডিভাইস ছিল না, যে স্মার্টফোন ছিল না যে আমি ছবি আঁকবো।
স্মার্টফোন ছিল।
সো তারপরও আমি বাসায় অনেক প্রেশারাইজ করে একটা স্মার্টফোন নেই, এন্ড স্টাইলার্স কেনার তখন আমার অত ক্যাপাবিলিটি ছিল না, এন্ড বাসা থেকেও দিবে না যে একটা ডিজিটাল আর্ট করার জন্য স্টাইলার্স। সো সেটার জন্য আমি যেটা করি, ইউটিউবে দেখি যে কিভাবে একটা ডিআইওয়াই স্টাইলার্স বানাতে হয়। ডিআইওয়াই স্টাইলার্স বানায় আমি শুরু করলাম ডিজিটাল ছবি আঁকা। সো প্রথম দিকে যাত্রাটা এতটাও ইজি ছিল না, কারণ যেহেতু আমি কাগজ কলমে ছবি এঁকে অভ্যস্ত। সো যখন আমি ডিজিটাল লাইনটাতে প্রবেশ করলাম, it was really tough. And over the time practice makes a man perfect. So practice করতে করতে জিনিসটা অনেকটা ডেভেলপ করে, এন্ড তারপর থেকে ইলাস্ট্রেশনের যাত্রা শুরু। অ্যান্ড প্রথম দিকে যখন আমি ইলাস্ট্রেশন পেজের ছবিগুলো আপলোড করছিলাম, সেটা ছিল খুবই বেসিক টাইপের জিনিসপাতি। এরপর থেকে আস্তে আস্তে আমার কিছু ওয়ার্কের অ্যাপ্রোচ আসে। তারপর থেকে আমি বিভিন্ন পেপার পত্রিকায় হচ্ছে ইলাস্ট্রেটর হিসেবে ছিলাম, কমিক আর্টিস্ট হিসেবে ছিলাম। ওখান থেকে মূলত এই পেজটা বিল্ড আপ করা। অ্যান্ড এখন আস্তে আস্তে জিনিসটা চলে গেছে গ্রাফিক্স ডিজাইনিং এর দিকে। এখন ইলাস্ট্রেশন পেজে মূলত আমি অর্ডার নিচ্ছি হচ্ছে যে কোনো টাইপের পোস্টার, অফিসিয়াল পোস্টার হতে পারে, গ্রাফিক ডিজাইনার যে কোনো ইয়ে হতে পারে, ওয়েডিং এর যে কোনো হচ্ছে অর্ডার হতে পারে। এটা হচ্ছে আমার ইলাস্ট্রেশনের যাত্রাটা। তারপরে আসে হচ্ছে আচ্ছাদন যে পেজটা, সেটাকে নিয়ে। আচ্ছাদনটা আসলে একেবারেই কোভিড টাইমে খোলা। তখন আমি কলেজে পড়ি, তো ওই টাইমটাতে যেহেতু একদম এডুকেশন অফ, সবকিছু অফ, একদম বাসার মধ্যে চলে যাই, তখন আমার মাথায় প্ল্যান আসলো, আচ্ছা ঠিক আছে, সবাই মাস্ক পরতেছে, একদম সিম্পল একটা জিনিস, তো এখন এই সিম্পল জিনিসটাকে নিয়ে আসলে কিভাবে কাজ করা যায়, কিভাবে জিনিসটাকে হেলদিয়ার ওয়েতে প্রেজেন্ট করা যায় মানুষের কাছে, যে আমি একটা মাস্ক পরবো but it will be bit unique. তো আমি যেহেতু রং তুলি নিয়ে কাজ করি, আমার কাছে মনে হলো ঠিক আছে আমি KN95 mask যেগুলো তখন চায়না থেকে ইম্পোর্ট হচ্ছিল, আমি সেটা ইম্পোর্ট করা শুরু করি। এন্ড হচ্ছে আমি অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে হচ্ছে আমি তখন ওটাতে হচ্ছে বিভিন্ন টাইপের ডিজাইন করা শুরু করে দিই, যে ঠিক আছে ডিজাইন করবে, এট the same time মানুষের ফেসটাও প্রোটেক্ট থাকছে, প্লাস কিছু একটা ডিফারেন্ট ডিজাইনও হচ্ছে। সো আচ্ছাদনের একদম প্রথম যাত্রাটাই ছিল হচ্ছে হ্যান্ড পেইন্টেড মাস্ক দিয়ে। এরপর কোভিড ফ্রেজটা চলে যাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে আমি কিছু শুজ ইম্পোর্ট করি চায়না থেকে, কিছু বেসিক ক্যানভাস ইম্পোর্ট করি, স্নিকার্স ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে ওখানে হচ্ছে আমি ছবি আঁকা শুরু করি। বাট ওই যাত্রাটাও আমার ক্ষেত্রে এত স্মুথ ছিল না, কারণ ওই জিনিসটা ওই মোমেন্টে ছিল খুবই ইউনিক। সো মানুষ খুবই ভয় পাইতো যে আচ্ছা আমি একটা জুতা কিনবো, জুতাটা কেনার পরে ওইটাকে যে আমি হাত দিয়ে রং করে দিচ্ছে আমাকে, ওইটা কতদিন টেকসই হবে, কিভাবে আমি ইউজ করবো, বেশি দিন যাবে কিনা, প্রাইজের একটা ব্যাপার আছে। তো আমি আসলে ওইটা নিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু করি যে আসলে আমি পেইন্ট করার পরে জিনিসটা কিভাবে স্টেবল হবে, কিভাবে অনেকদিন পর্যন্ত টেকসই হবে। সো এটা নিয়ে কাজ করতে করতে জুতার পোর্শনটা যায়। এরপর আসে কিছু হ্যান্ড পেইন্টেড ড্রেস বলতে পারো, যেমন জিন্সের মধ্যে, টি শার্টের মধ্যে, ডেনিম জ্যাকেটের মধ্যে আমরা হচ্ছে কিছু ইলাস্ট্রেশনের কাজ করেছি। এরপরে এখন রিসেন্টলি আমি যেটা করছি, চায়না থেকে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ইম্পোর্ট করার ট্রাই করছি, যেমন ইয়াররিংস আছে, তারপর মেয়েদের কিছু নেকলেস আছে, এরকম ডিফারেন্ট টাইপের ইউনিক জিনিস আমি হচ্ছে কালেক্ট করার ট্রাই করছি। আর মুরালিক পেজটা খুবই নতুন সদ্য খোলা একটা পেজ, এটার বয়স হয়েছে মাত্র 3 বছর বলতে পারো। এটা খোলার পিছনে আমার ফার্স্ট থিঙ্কিংটা ছিল যে আমরা যখন বাসা বাড়িতে খুবই বোরিং একটা দেয়াল থাকে, সো আমি যে রুমটাতে থাকবো, যে রুমটাতে ঘিরে আমার সবকিছু, ওই জিনিসটাকে আর্টিস্টিক ওয়েতে কিভাবে আমি রিপ্রেজেন্ট করতে পারি বা আমার কাছে কিভাবে ভালো লাগবে, ওখান থেকেই বেসিক্যালি মুরালিক পেজটা খোলা। মুরালিক পেজের আগের নামটা ছিল টিন্ট মুরালস। টিন্ট মুরালসটা টেকনিক্যাল কোনো ইস্যুর কারণে পেজটা ডিলিট হয়ে যায়, যার কারণে আমরা নতুন নামে আরেকটা পেজ খুলেছি যেটার নাম এখন হচ্ছে মুরালিক। পেজটা খুবই ছোট, বাট ইতিমধ্যে আমরা এই 3 বছরে অলমোস্ট 50টার বেশি হচ্ছে রেস্টুরেন্ট, হোম এবং অফিসের কাজ করে ফেলেছি ওয়াল আর্টে। সো এখন Dhaka ছেড়ে অলমোস্ট ঢাকার বাইরেও আমরা কিছু অর্ডার পেয়েছি রিসেন্টলি।
That's great.
সো আপাতত এই 3টা পেজ নিয়ে খুবই ব্যস্ত সময় কাটাচ্ছি, আর এটাই ছিল আমার 3টা পেজের পেছনে ছোট ছোট কিছু গল্প।
চমৎকার গল্প। আসলে যেটা দেখলাম যে ছোটবেলার কিছু গল্প, কিছু ভালো ফ্রেন্ডের ইন্সপিরেশন আর প্রচন্ড ইচ্ছা শক্তির কারণে আপু আসলে এত দূর আগাতে পেরেছেন। তো আপুর গল্পটা আসলেই অসাধারণ। আবারও ফারুক ভাইয়ের কাছে চলে যাচ্ছে।
আচ্ছা, আমি আমার সেকেন্ড কোশ্চেন শুরু করার আগে বলি, স্ক্রিনের নিচে যেমনটা দেখা যাচ্ছে Brand Canvas presents the Hustlers Show আপনাদের জন্য থাকছে প্রশ্ন করার সুযোগ। হ্যাঁ, লাইভ চলাকালীন সময় আমাদের অতিথি কে থাকছে সরাসরি প্রশ্ন করার সুযোগ, এবং আমাদের আজকে অতিথি হিসেবে আজকে আছেন ইবতিদা ইদরিস আপু। আচ্ছা আপু, আমার সেকেন্ড কোশ্চেনে চলে যাই। সৃজনশীল আইডিয়া, যে আপনি এতগুলো কাজ একসাথে করেন, সাথে পড়াশোনা করছেন, সো সৃজনশীল কাজ যে কোনো কিছু করতে গেলে কিন্তু অনেক ভাবতে হয়। তো এই সৃজনশীল আইডিয়া গুলো আসলে কোথা থেকে আসে, বা এই সময়গুলো আসলে বের করা কখন বের করেন, বা ভাবার কোনো নির্দিষ্ট সময়, যদিও সৃজনশীল কাজ কোনো নির্দিষ্ট সময় মেনে হয় না, বাট কিভাবে আসলে সৃজনশীল আইডিয়া গুলো আপনার মাথায় আসে?
আচ্ছা, সৃজনশীল কাজের মধ্যে আমি যদি বলি যে সৃজনশীল আইডিয়াটা কোত্থেকে আসে, এটা আসলে সম্পূর্ণই নিজের ব্যাপার। তুমি কিভাবে টাইম ম্যানেজ করতে পারছো, নিজের ক্রিয়েটিভিটিটাকে কিভাবে ওয়ার্ল্ডের কাছে প্রেজেন্ট করতে পারছো, এটা আসলে সব থেকে বেশি ম্যাটার করে। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি খুবই বিজি শিডিউলের একজন মানুষ। আমার 3টা পেজ আমি একাই ম্যানেজ করি, আমার কোনো মডারেটর নেই, কেউ নেই। অ্যান্ড 3টা পেজের অর্ডারও আমি নেই, কাজও আমি করি, প্লাস আমার জব আছে, স্টাডি আছে, সবকিছু মিলে অনেক বেশি কেওটিক একটা শিডিউল। বাট তারপরও আমি যেটা করি, আমি প্রত্যেক দিনের কাজগুলোকে আমি যেটা করি খুব সুন্দর করে ভাগ করে রাখি, তারপর সেই অনুযায়ী কাজ করি। আর সৃজনশীল জিনিসটা যদি বলি, আমি এরকম অনেক কোয়েশ্চেনই ফেস করেছি অনেক ইন্টারভিউতে যে আপু আমি অনেক চাই আঁকতে, ছবি আঁকা দিয়ে অনেক কিছু করতে চাই বা ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করতে চাই থ্রু the art. সেক্ষেত্রে আমি বলবো জাস্ট আঁকো। অ্যান্ড আরেকটা জিনিস সৃজনশীলতা প্রকাশে, সেটা হচ্ছে ক্রিটিসিজমটা অ্যাকসেপ্ট করতে হবে। আমি পার্সোনালি যখন এই ইলাস্ট্রেশন ওয়ার্ল্ডে পদার্পণ করি, তখন আমি অনেক বেশি ক্রিটিসাইজড হতাম। আমার একদম ফার্স্টের দিকে ডিজিটাল আর্ট ভালো ছিল না বা আমার আঁকার ফ্লো ভালো ছিল না, সেক্ষেত্রে অনেক বেশি ক্রিটিসাইজ হয়েছি। বাট আমি কখনো আমার সৃজনশীলতাকে বন্ধ করে রাখিনি, বা আমার ফ্যামিলির যে সাপোর্টটা ছিল, মেন্টাল সাপোর্ট যেটা ছিল, সেটা অনেক বেশি স্ট্রং ছিল। অ্যান্ড আমার পেজে গেলে তোমরা কিছু সিরিজ দেখতে পাবা, hallucination series, social awareness series. আমি বাংলাদেশের ফার্স্ট আর্টিস্ট যে হচ্ছে হ্যালোসিনেশন নিয়ে কাজ করি। যে হ্যালোসিনেশন জিনিস বা একটা ফিয়ার যে তোমাকে কিভাবে গ্রাস করতে পারে, বা এই যে তুমি এক্সপ্লেইন করতে পারছো না যে তোমার মেন্টাল হেলথে ইস্যুস হচ্ছে, বা তুমি কোনো একটা বাজে ড্রিমকে এক্সপ্রেস করতে পারছো না, this is the media. কেউ গান গেয়ে তো তার সৃজনশীলতাকে এক্সপ্রেস করে, কেউ ছবি এঁকে এক্সপ্রেস করে, কেউ কথা বলে, কেউ কবিতা বলে এক্সপ্রেস করে। আমার মনে হয় তোমার এই ক্রিয়েটিভিটিটাকে বের করার জন্য তোমার নিজেকে, তোমার মিডিয়াটা চুজ করতে হবে যে কোন মিডিয়াটা আমার জন্য বেশি হেল্পফুল হবে। অ্যান্ড আশেপাশের মানুষকে একদম ব্ল্যাঙ্ক করে নিজের ওয়ার্ল্ডটাকে ক্রিয়েট করতে হবে নিজের সৃজনশীলতাটাকে বৃদ্ধি করার জন্য। আমি এই রুলসটা ইউজ করি অ্যান্ড I guess এই রুলসটাই সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে।
ঠিক আছে, thank you আপু। আমি শিমুর কাছে যাওয়ার আগে একটা কোশ্চেন দেখে নিতে চাই। মিনা দাস বলেছেন, আপু ইলাস্ট্রেশন কি?
ইলাস্ট্রেশন হচ্ছে it's a term of art, যেটা তুমি হচ্ছে ডিজিটালি করে থাকো। আমরা যখন হাতে কলমে ছবি আঁকি সেটাকে আমরা বলি অ্যাক্রিলিক পেইন্টিং বা আর্ট ওয়ার্ক। ইলাস্ট্রেশনটা হচ্ছে সেম জিনিসটাই, যেটা জাস্ট ডিজিটাল ফর্মে আমরা মানুষের কাছে প্রেজেন্ট করে থাকি।
Thank you so much আপু। শিমুর কাছে চলে যাবো।
আচ্ছা আপু, আপনি আপু নারী হয়ে আসলে নেতৃত্ব দিচ্ছেন, যেটা আমাদের সমাজে অনেকের কাছে একটা অনুপ্রেরণার বিষয়, বিশেষ করে সৃজনশীলতা বা ডিজাইনের জগতে তো আসলে এটা একটা বিশেষ বিষয়। তো আমার প্রশ্ন হলো যে সৃজনশীল বা ডিজাইনের জগতে নারীদের ভূমিকাটা আপনি কিভাবে দেখছেন?
আমার কাছে মনে হয় এই প্ল্যাটফর্মটাতে, এই সৃজনশীল প্ল্যাটফর্মটাতে নারীদের ভূমিকাটা আসলেই খুবই দরকার। কারণ এখন আমরা যে একটা সিচুয়েশনের মধ্যে আছি, এই সিচুয়েশনের মধ্যে থেকে আমাদের সৃজনশীলতাটাকে মানুষের সামনে প্রেজেন্ট করা বা তুলে ধরাটা it's really important. তুমি ধরো এরকম অনেক আমার সার্কেলে বা আমার পরিচিত এমন অনেকেই আছে যারা খুবই ভালো ছবি আঁকে, আমার থেকেও খুব ভালো ছবি আঁকে, ইভেন তাদের বিজনেস মাইন্ড, বিজনেস আইডিয়াটাও খুবই ভালো, বাট ফর সাম রিজন তারা হচ্ছে এটা প্রেজেন্ট করতে পারছে না, বা দেখা যাচ্ছে সে কোনো একটা কিছু সেল করতে যাচ্ছে, সে আমাকে এসে বলতেছে যে আপু আপনার পেজে সেল করা যাবে কিনা বা আপনার থ্রুতে সেল করা যাবে কিনা। সো এই জিনিসগুলো আমার মনে হয় এই সৃজনশীলতার প্ল্যাটফর্মটাকে আমাদের অ্যাকচুয়ালি উচিত যেসব ছোট উদ্যোক্তা আছে বা যেসব বাচ্চারা আছে যে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারছে না, তাদেরকে অবভিয়াসলি হেল্প করা। অ্যান্ড এখনের যে সৃজনশীল ওয়ার্ল্ডটা, আমাদের যে ক্রিয়েটিভ একটা ওয়ার্ল্ড তৈরি হয়েছে, এখানে আসলে আমি মনে করি সবার কন্ট্রিবিউশনটাই সমানভাবে খুবই প্রয়োজন।
Thank you আপু। আমার আরেকটা ছোট্ট প্রশ্ন হলো যে সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি আপনার কাছে কি?
আমার কাছে আমি যদি ওয়ান ওয়ার্ডে বলি, it's a peace of mind আমার কাছে। কারণ আমি যখন বেশি অনেক ফ্রাস্ট্রেটেড থাকি, আমি ছবি আঁকতে বসি, আমি কাজ করতে বসি। ইভেন আমার অনেক বেশি ওয়ার্কলোড থাকলেও দেখা যায় আমি মাইন্ড রিফ্রেশের জন্য ছবি আঁকতে বসি। সো এই ক্রিয়েটিভ সেক্টর বা সৃজনশীল সেক্টরটা আমার কাছে একটা পিস অফ মাইন্ড মনে হয়, অ্যান্ড এটা আমার কাছে একটা থেরাপির মতো কাজ করে।
That's very good. এখন আমরা ফারুক ভাইয়ের কাছে আবারও চলে যাচ্ছি।
আচ্ছা, আমি কিছু কমেন্ট দেখে নিচ্ছি। আমাদের সাথে আজকে লাইভে যুক্ত আছে লাবিবা, যুক্ত আছে ইফাত আঞ্জুম, মাইশা আপু। লাবিবা লিখেছে, wow, that's a great inspiration for those who love to do painting. Thank you Labiba for staying with us. Mina Das বলেছেন সো বিউটিফুল। মাহি আক্তার বলেছেন গ্রেট। মিনা দাস আবারও বলেছেন very bold and stronger. Thank you so much for staying with us. এবার আমি আমার তিন নম্বর যে কোশ্চেনটাতে চলে যাই আপু। একজন ক্রিয়েটিভ উদ্যোক্তা হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি ছিল আপনার যে জার্নিটা, এই জার্নির মাঝে অনেক চ্যালেঞ্জ তো আসে, ডেফিনেটলি অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়, তো আপনার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি ছিল আসলে?
সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা আমি না, প্রত্যেকটা উদ্যোক্তাই মনে হয় ফেস করে, সেটা হচ্ছে ক্লায়েন্টের কাছে অ্যাপ্রোচ করা। অ্যান্ড স্পেশালি তুমি যখন হচ্ছে একটা ক্রিয়েটিভ সেক্টর নিয়ে কাজ করছো, তখন এই ক্লায়েন্টের কাছে অ্যাপ্রোচ করাটা it's really hard. কারণ আমরা নর্মালি জামা কাপড় অনলাইন থেকে কিনি, আমরা জিনিসপাতি কিনি, বাট এই ক্রিয়েটিভ জিনিস যখন তুমি একজন ক্লায়েন্টের কাছে সেল করতে যাবা, B2B হোক, B2C হোক, এনি কাইন্ড অফ, তখন তোমার মানে ক্লায়েন্টের থেকে অনেক কোয়েশ্চেন আসে। আচ্ছা আমি যে ছবিটা দেখছি এটা কি সেম হবে? আচ্ছা আপু এটার প্রাইস এত বেশি কেন? This is the second challenging part, যে প্রাইস। আমাদের এখন এমন একটা কনসেপ্ট যে হচ্ছে আমরা সবাই মনে করি আচ্ছা ঠিক আছে এটা তো রং দিয়েই আঁকছে, আচ্ছা ঠিক আছে একটা কাপড়ের মধ্যে একটুখানি রঙের ছোঁয়া, একটা ক্যানভাসের মধ্যে একটুখানি রঙের ছোঁয়া, বাট আসলে এটার পেছনে যে আর্টিস্ট উনি যে কি পরিমাণে মানে পরিশ্রম দেয়, হোক সেটা শারীরিক পরিশ্রম হোক সেটা চিন্তা ভাবনার পরিশ্রম, এইটা আসলে কখনো একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে আসলে এক্সপ্রেস করা যাবে না। সো এই ক্লায়েন্ট অ্যাপ্রোচিংটা আমার কাছে সব থেকে বেশি হার্ড মনে হয়। অ্যান্ড আমার তিনটা পেজই হচ্ছে একদম র, কোনো হচ্ছে পেইড বুস্টিং না। সেক্ষেত্রে আরো বেশি এটা চ্যালেঞ্জিং আমার কাছে যে আমি কিভাবে ক্লায়েন্টদের কাছে অ্যাপ্রোচ করব, কিভাবে আমার প্রোডাক্টগুলো সেল করাবো, কিভাবে আমার ক্লায়েন্টগুলো আসবে।
Okay, thank you so much আপু ফর your answer. And আমার একটা পার্সোনাল কোশ্চেন আছে যে ডিজিটাল আর্ট এখনকার সময় কিন্তু অনেক জনপ্রিয় একটা মাধ্যম digital art. So digital art যদি কেউ শুরু করতে চায়, নতুন যে ডিজিটাল আর্ট শুরু করতে চায়, তাদের জন্য আপনার ছোট করে পরামর্শ থাকবে, ছোট করে একদম, যে এভাবে শুরু করা যেতে পারে, এভাবে শুরু করুন।
আচ্ছা, ছোট পরামর্শ হচ্ছে থেমে থাকলে হবে না। আমি রিসেন্টলি হচ্ছে একটা ওয়ার্কশপ নিয়েছি ব্র্যাক ইউনিভার্সিটিতে। ওখানে আমাকে বেশ কয়েকজন কোয়েশ্চেন করেছে যে আপু আমার তো হচ্ছে বাসায় ভালো মানের ল্যাপটপ নাই, আপু আমার তো কোনো আইপ্যাড নাই, বা আপু আমার তো হচ্ছে যে ফোন আছে, ফোনে তো আমি ঠিক মতো ফিঙ্গার দিয়ে কাজ করতে পারতেছি না, আমি তো ছবি আঁকতে পারতেছি না, বাট আমার খুব ইচ্ছা ডিজিটাল আর্ট করার। তো সেক্ষেত্রে আমার একটাই সলিউশন ছিল, সেটা হচ্ছে যে তোমার যদি অ্যাকচুয়ালি ইচ্ছা থাকে সেক্ষেত্রে তোমার একটা ভালো ল্যাপটপ, একটা ভালো আইপ্যাড এগুলোর দরকার নাই। কারণ আমি পার্সোনালি খুবই কম দামি একটা টাচ মোবাইল দিয়ে আমার ইলাস্ট্রেশনের যাত্রা শুরু হয়েছে, ডিজিটালের যাত্রা শুরু হয়েছে। এরপরে আমি আস্তে আস্তে হচ্ছে বিল্ড আপ করছি। সো তোমার যদি অ্যাকচুয়ালি শেখার ইচ্ছা থাকে, এই সেক্টরে আসার ইচ্ছা থাকে, তাহলে তোমার হাতে যে ডিভাইসটা আছে that is enough for you. একটা ফোনেও যেরকম যেই টাইপের তুমি হাই কোয়ালিটি ইলাস্ট্রেশন করতে পারবা, সেম কোয়ালিটি ইলাস্ট্রেশন তুমি একটা পিসিতে একটা ল্যাপটপেও করতে পারবা। জাস্ট থেমে থাকো না, keep going, that's all.
Thank you so much আপু। আমরা আজকের আড্ডার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি বলতে চাই যে ব্র্যান্ড ক্যানভাসের সাথে আড্ডা, মানে আমাদের সাথে আজকে আড্ডা দিয়ে কেমন লাগলো আপনাদের এই অল্প সময়, কেমন লাগলো আপনার?
আমার খুবই ভালো লেগেছে। Thank you so much for having me and এত সুন্দর একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেওয়ার জন্য আমাদের মতো এরকম ছোট ছোট উদ্যোক্তাদেরকে, সেটার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমি মনে করি আসলে কেউই ছোট উদ্যোক্তা বা বড় উদ্যোক্তা এই বিষয়টাকে আমি বিশ্বাস করি না, because উদ্যোগ নেওয়ার যা সাহসিকতা আছে তিনি আসলে অনেক বড় মাপের মানুষ বা বড় মানসিকতার মানুষ। Thank you so much for আপু for joining with us, and অনেক ভালো লাগলো আজকে আপনার সাথে আড্ডা দিয়ে।
Thank you.
চাইছিলাম যে আরেক কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক, বা আসলে সময়ের কাছে আমাদের ফিরে যেতেই হয়। So thank you so much. যারা আমাদের সাথে এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Brand Canvas presents the Hustler Show episode 3 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। মোহাম্মদ ফারুক নাহিদ, কোহোস্ট সুমাইয়া শিমু, এবং আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন ইবতিদা Idris আপু।
আর আমি সুমাইয়া।
Thank you so much আপু, thank you সবাইকে। আসসালামু আলাইকুম এবং শুভরাত্রি। Thank you.